হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে অক্টোবর মাসের 21 তারিখ। এই যে বিজলি নাগা, এই দেখুন, এই নাগাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, এগুলো হারভেস্ট করব এবং এখান থেকে আমি বীজ সংগ্রহ করব। এই বিজলি নাগাটি হচ্ছে বাংলাদেশের প্রথম একটা ভ্যারাইটি যেটি অনেক বড় সাইজের নাগা হয় এবং এটি একেবারে নতুন একটি ভ্যারাইটি বিজলি নাগা, যেমন জাল এমন সাইজ। এই যে আমি দেখাবো আপনাদেরকে একটু ক্লোজ করে, এই যে দেখেন কত বিশাল এক একটা নাগা, এই যে দেখেন। আর এই নাগাগুলো জালও কিন্তু অনেক বেশি। তো এটি প্রথম আমি এবছর আমার বাগানে রোপণ করেছিলাম। তো কয়েকটা বীজ আমি সংগ্রহ করেছিলাম, সেখান থেকে এই গাছগুলো হয়েছে বিজলি নাগার। আর এটি খুবই সুন্দর একটি নাগা, আমি দেখাবো আপনাদেরকে এর ওজন কতটুকু। আজকে এই নাগাগুলো হারভেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন সাইজটা দেখেন কত বিশাল এক একটা নাগা। এত বড় নাগা আমি আমার জীবনেও আর কখনো দেখিনি। আর যেহেতু এটি প্রথম বের বাজারে এসেছে, দেখারও কথা না। এই যে দেখেন, তো এই সবগুলো থেকেই আমি বীজ সংগ্রহ করব। আর আপনারা যারা এই বিজলি নাগার বীজ নিতে চান আপনারা অবশ্যই বিলেতের বাগান বাড়ির ইবে শপে দেখবেন, সেখানে আপনারা পাবেন। অনেক লম্বা হয় এবং সাইজে অনেক বড় হয় এই নাগাগুলো। এই যে দেখেন এক একটা নাগা। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যেমন ধরেন এই যে নাগাটা, এই নাগাটা দেখেন এখনও কিন্তু এই নাগাটা রেডি হয়নি। দেখেন কত বিশাল এই নাগাটা, এই যে দেখেন যেমন লম্বা এমন সাইজে বড়, পাশাপাশি জালও কিন্তু অনেক বেশি। এই দেখেন আরেকটা আছে এখানে, এই যে আর এই নাগার গাছগুলো কিন্তু অন্যান্য যে নাগার গাছ, সেই নাগার গাছ থেকে অনেক বড় হয়। এই দেখেন, এটা হচ্ছে 12 গ্রাম। এই যে দেখেন 12, এটাও 12। এটা হচ্ছে 10 গ্রাম। চিন্তা করেন, একটা নাগা 10-12 গ্রামের উপরে। এখন বুঝতে পারছেন যে এই নাগাগুলোর সাইজ কত বড় এবং কত বিশাল এক একটা নাগা। এটা নতুন জাতের বিজলি নাগা, অসম্ভব সুন্দর। এই দেখেন, 45 গ্রাম হয়েছে চারটা নাগায়। এই যে চারটা নাগা দেখেন, এটা হচ্ছে 13 গ্রাম, 12 গ্রাম, এটা 12 গ্রাম। তো এই নতুন জাতের নাগাটি এবছর আমি প্রথম রোপণ করেছিলাম। যাই হোক, আমি সত্যি বেশ খুশি এই নাগার ফলন দেখে। এটা ভাইরাল একটা ভ্যারাইটি নতুন জাতের। তো আপনারা যারা এই বিজলি নাগার বীজ আগামী বছরের জন্য আপনাদের বাগানে রোপণ করতে চান, আপনারা অবশ্যই বিলেতের বাগান বাড়ির ইবে শপ ঘুরে আসবেন, সেখানে আপনারা এই বিজলি নাগা পাবেন। আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।